দীর্ঘ 15টি বছর, 16 বছর স্বৈরা শাসক ফাসিস্ট সরকার জুলুম করে, নির্যাতন করে, খুন করে, গুম করে আমাদের কথা বন্ধ করে দিতে চেয়েছিল। কথা ঠিক না ব্যাঠিক? এই মাহফিলে গত বছর আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল, পোস্টার ছাপানো হয়েছে, আসতে দেওয়া হয়নি, মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। এই মাহফিলে আমার বন্ধুগণ, জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে, 5ই আগস্টের বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা স্বৈরা শাসককে বিদায় করে দিয়েছে। এই বিদায় করতে গিয়ে রক্ত ঝরেছে, কথা ঠিক না বা ঠিক? রংপুরে আবু সাইদ মুগ্ধ হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, তারপরে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। মাহফিল করতে যাই গিয়েছি, পারমিশন নিতে হবে, থানার পারমিশন নিতে হবে, ওসির পারমিশন নিতে হবে, আবার ডিসির পারমিশন নিতে হবে। কি অবস্থা সৃষ্টি হয়েছে, মাহফিলে বক্তাদেরকে ডিস্টার্ব করা হয়েছে। কথা ঠিক না ঠিক? ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, কোরআনের বাংলাদেশ গড়ার জন্য, কোরআনের পার্লামেন্ট গঠন করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। কোরআনের আলোচনা শুনে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয়ভাবে আল্লাহর আইন চালু করার জন্য আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। পারবেন না? কারা কারা আল্লাহর আইন বাংলাদেশে আইন চালু করতে চান, হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, নারে তাকবীর। আল্লাহুম্মা আমিন। আপনার বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাইরা আমার, তাই বলতেছিলাম আল্লাহ is observe me, আল্লাহ আমাদেরকে দেখেন। সানগ্লাস পরে, চশমা লাগিয়ে চোখের ফাঁক দিয়ে কোন নারীর দিকে চোখ পাকান, লুকোচুরি খেলেন, মারেন, সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছেন। আল্লাহ পাক বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, তোমরা তোমাদের চোখ কোন দিকে মারো, কোন দিকে তাকাও, সে খবর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি অবগত আছি। বলেন সুবহানাল্লাহ। কোরআন শোনার জন্য আমরা এসেছি। কোরআনে আলোচনা যত শুনবেন অন্তর আপনার নরম হয়ে যাবে, কলিজা আপনার নরম হয়ে যাবে। আর যত কিচ্ছা কাহিনী শুনবেন অন্তর তত শক্ত হয়ে যাবে। কথা ঠিক না বা ঠিক? আপনারা আমার কথার জবাব দিবেন, খালি চুপ করে বসে থাকলে হবে না।
আমি শিক্ষক মানুষ, ছাত্ররা চুপ করে থাকলে আমার হক আদায় হবে বলেন? ক্লাসের হক আদায় হবে? হবে না। এই জন্য আপনাদেরকে একটু উত্তর দিতে হবে। তাই আল্লাহ পাক বলেন, ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সবগুলি আমি জানি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাই আমাদেরকে সব সময় তিনি দেখছেন কে কি করতেছি, আমরা কোথায় যেতেছি, কোথায় কত কার বিরুদ্ধে কথা বলতেছি, কার বিরুদ্ধে অন্যায় প্রোগ্রাম অন্যায় কাজ করতেছি, সবগুলি আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছেন। কথা ঠিক না বা ঠিক? এই কোরআনের মাহফিলে আসলে কোরআন বুঝতে পারলে বিবেক আপনার জাগ্রত হবে। কি জাগ্রত হবে? বিবেক জাগ্রত হবে। কোরআন পড়লে চোখ খুলে যাবে। কথা ঠিক না বা ঠিক? কোরআন পড়লে আমরা মানুষের মতো মানুষ হতে পারবো। আমাদের চোখ কোরআনের দিকে দিতে হবে। কোন দিকে দিতে হবে বলেন? কোরআনের দিকে দিতে হবে। না চোখ দিবেন এটিএন বাংলায়, আর টিভি, মাই টিভি, মাছরাঙ্গা, দেশ টিভি, যমুনা টিভি, এইদিকে চোখ দেওয়া যাবে? কোরআনের দিকে চোখ দিতে হবে। কোরআন মাতৃভাষায় শিখতে হবে আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি মেসেজ আমাদেরকে দিয়েছেন, কি কথা বুঝতেছেন না? গাজী কালু চাম্পাবতী কিচ্ছা শোনাচ্ছি? কথা বোঝেন, কথা বুঝতে হবে। এটা হচ্ছে হেদায়েত পাওয়ার কেন্দ্র রাস্তা, হেদায়েতের মার্কাজ। এইরকম সবসময় মাহফিল হয়? হয় না। এই জন্য আপনারা যে গরমের মধ্যে বসে আছেন, স্যাক্রিফাইস করতেছেন, ত্যাগ স্বীকার করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যেন কবুল করেন। আমরা সকলে আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, তাই বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি মেসেজ দিয়েছেন, কি রোড ম্যাপ দিয়েছেন, কি কর্মসূচি আমাদেরকে দিয়েছেন, এইগুলি জানতে হবে। প্র্যাকটিক্যাল লাইফে বাস্তব জীবনে আমল করতে হবে। বলেন সুবহানাল্লাহ। Understanding of the Holy Quran. Quran হচ্ছে গবেষণার বিষয়, অনুসন্ধানের বিষয়। কিসের বিষয়? গবেষণার বিষয়। The Holy Quran guidance of মুত্তাকি। কোরআন যারা ইমানদার, যারা পরহেজগার, আল্লাহওয়ালা, তাদেরকে সঠিক রাস্তা দেখায়, সঠিক পথ দেখায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল বলেন, এই সমস্ত লোকেরা কোরআন নিয়ে কেন চিন্তা করে না, কোরআন নিয়ে গবেষণা করে না, কোরআন নিয়ে আলোচনা করে না, কোরআন স্টাডি করে না, কোরআন বোঝার চেষ্টা করে না, না এদের অন্তর তালা মারা হয়েছে। কি মারা হয়েছে? তালা মারা হয়েছে, সেই জন্য তারা কোরআন নিয়ে গবেষণা করে না। আমার বন্ধুগণ, তাই আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যা কিছু বলেছেন সবগুলি নিয়ে আপনি একটু চিন্তা করুন, ভাবুন, কোরআন তেলাওয়াত করুন, কোরআন বুঝুন, তাহলে সঠিক রাস্তা, জান্নাতের রাস্তা পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল বলেন, ফাযাক্কির বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, তারাই কোরআন মানতে পারে যারা আল্লাহর ধমককে ভয় করে। বলে আল্লাহু আকবার। কোরআন যে সে মানতে পারবে না। আবু জেহেল মানছে, আবু লাহাব মেনেছে, উতবা, সাইবা, মুগিরা মেনেছে, মানে নাই। কোরআন মানার জন্য আপনার অন্তর নরম হতে হবে, চিন্তাশীল হতে হবে, আন্তরিক হতে হবে। আবু বকরের মতো অন্তর হতে হবে, ওমর ফারুকের মতো অন্তর হতে হবে, ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতো অন্তর হতে হবে। তাহলে কোরআন আপনি বুঝতে পারবেন। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল বলেন, ফাযাক্কির ফাইন্নাল যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেছেন, কি কথা বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেছেন, হে আমার রাসূল, আপনি কোরআন দিয়ে মানুষকে উপদেশ দিতে থাকুন। কি দিয়ে? কোরআন দিয়ে উপদেশ দিতে থাকুন। এই উপদেশ তোমার যারা মুমিন তাদের উপকারে আসবে। কোরআনের আলোচনা দ্বারা কারা উপকৃত হবে? ইমানদাররা, মুমিনরা। বলেন সুবহানাল্লাহ। আরশে পানে, কবি বলেন, আরশে পানে চলছে কোরআন মনের দুঃখ নিয়া, মুসলমানরা মানল না কোরআন নবীর উম্মত হইয়া। কথা ঠিক না ঠিক?